দুধবালি মেয়ের কাহিনী এক রাতে মদিনার রাস্তায় হযরত উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহ তালা আনহু টহল দিচ্ছিলেন উম্মতে খোঁজখবর নেওয়া ছিল তার অভ্যাস শান্ত নীরব অন্ধকার রাতে তিনি হঠাৎ এক কুঁড়েঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন ভেতরে মা আর মেয়ের কথোপকথন শোনা যাচ্ছিল মা মেয়েকে বলছে মা দুধে একটু পালি মিশিয়ে দাও এতে দুধ বেড়ে যাবে আর আমাদের মুনাফাও বেশি হবে তখন মেয়ে বিনীতভাবে বলল মা তুমি কি ভুলে গেছ আমিরুল মুমিনিন উমর রাজিয়াল্লাহ তালা আনহু দুধে পানি মিশাতে নিষেধ করেছেন মা কিছুটা বিরক্ত হয়ে উত্তর দিল ওরে বোকা মেয়ে আমিরুল মুমিনিন তো এখানে নেই তিনি কি এখন দেখতে পাচ্ছেন তখন মেয়ে দৃঢ় কণ্ঠে বলল মা উমর না দেখলেও আল্লাহ তো সব কিছু দেখছেন এই কথা শুনে হযরত উমর রাজিয়াল্লাহ তালা আনহুয়ের চোখে পানি চলে এলো তিনি বুঝলেন আল্লাহভীতি এই মেয়েটির অন্তরে প্রবলভাবে কাজ করছে পরদিন সকালে তিনি নিজের ছেলেকে ডেকে বললেন বাবা তুমি ওই দুধওয়ালি মেয়েটিকে বিয়ে কর ভীরু মেয়ে ঘরকে বরকতময় করে তোলে তারপর সেই বিয়ে হয় আর তাদের বংশধরদের মধ্যেই জন্ম নেয় ইতিহাসের অন্যতম ন্যায়পরায়ণ খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ শিক্ষা আল্লার ভয় থাকলে মানুষ কখনো একা হয় না সত্যবাদিতা ও তাকুয়া প্রজন্মের পর প্রজন্মকে বরকতময় করে তোলে গোপনে হলেও আল্লাহ আমাদের সব কাজ দেখেন